আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো যে থ্রি ফোর এবং হাফ ইঞ্চি ডাইসটা কতটা কার্যকর, কতটা কাজে দেয় সেটাই আমরা দেখাবো। সেটা হলো আজকে আমার চাচার দোকানে এসেছি। তো আমার চাচার দোকানে পাইকারি পাইপ সবকিছু স্যানিটারি প্রত্যেকটা জিনিস সেল করা হয়। তো এখানে এক কোম্পানির এক ভাই এসেছে, সে বলছে যে আমি প্যাচটা কেটে দেখবো কতটা ভালো হয়। তো ভাইকে কাটতে দিয়েছি, দেখেন আপনারা প্যাচটা কত সুন্দর উঠছে। ভাই প্যাচগুলো কাটছে। এই এই হলো ব্যাপার। ভাই কেমন লাগছে প্যাচ কাটতে? খুব খুব কি শক্ত লাগছে, মানে কঠিন হইতেছে? খুব তো শক্তি লাগছে না? যাক, প্যাচগুলো এবার খুলি আমরা। তো বন্ধুরা, আমরা এই প্যাচটা লাগিয়ে দেখবো প্যাচটা কত সুন্দর হয়েছে। দেখেন, এই ভিডিওর আগে আমরা হাফ ইঞ্চির অনেকগুলো কাজ করেছি। হাফ ইঞ্চি কাজ করাকালীন এই পাইপটা দেয়া ছিল ভেতরে, তো এটা বের করে নেওয়ার পরে যখন আমরা ব্লেডটা ভিড়াইছিলাম, তখন ব্লেডটা আবার থ্রি ফোর এর মাপে যখন আমরা এটা কাটতে যাই, তখন ব্লেডটা একটু দেবে গেছিল, এই জন্য আমাদের প্যাচটা এরকম হয়েছিল। তো যখন ব্লেডটা আবার ঠিক করলাম, তখন আবার দেখেন এই যে এরকম সুন্দর একটা প্যাচ ক্রিয়েট হলো। তো এই ব্লেডটা যখন আপনারা কাজ করতে থাকবেন, তখন এই ব্লেডটা ভিড়ানো আপনারা শিখে যাবেন, বুঝে যাবেন। যখন দেখবেন যে প্যাচটা একটু কম হইতেছে, তখন দেখা গেল যে একটু ব্লেডটা দেবে দিবেন, নিচে দিবেন। আবার দেখা যাবে যে সময় ব্লেডটা বেশি চলে গেল, বেশি গর্ত হইতেছে, তখন আপনার ব্লেডটা একটু ছেড়ে দিবেন। এই হলো এর মেশিন এর বিশেষত্ব, এছাড়া আর কঠিন কোনো বিষয় না। তো এই মেশিন দিয়ে এই থ্রি ফোর এর এই কাজগুলো করা হইলো। এছাড়া হাফ ইঞ্চির পাইপেরও কাজ করা হয়েছে অনেক। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে Shagor Smart Life এই ইউটিউব চ্যানেলে সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন, এখান থেকে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।